গেছে দুই মাস হয় আমরা বেতন পাই না, আমরা চাকরি করতে চাই, আমার চাকরি তো ছাঁটাই করে দিয়েছে, কোনো কিছু বলতেছে না স্যার। আমার স্বামী নেই, আমি এই করি এই খাই, আমার একটা ছেলে অপারেশন হয়েছে চার বিয়ার, আমাকে কোনো কিছু বলতে আছে না। আমরা বহুত কষ্ট করতে আছি আর আমরা চাকরি ফেরত চাই।
দাঁড়াইছে আমার মার চাকরিটা গেছে, কেন গেছে, কি জন্য গেছে, আমরা এটার জবাব চাই। কারণ আমার মায়ের মনে করেন বুড়া, ঠিক আছে, সে চাকরি করতে পারে না, তার চাকরি আমি তো করি এবং রোডে আমিই যাই, আমিই ঝাড়ু দিই, তার ছেলেও নাই স্বামীও নাই, আমি কাজ করিয়ে তারে খাওয়াই, ঝাড়ু আমি দিই। সন্ধ্যা সাতটায় মনে করেন মাগরিবের পর আসি, রাত আটটা নয়টায় আমি যাই, ঝাড়ু আমি দিই। সুপারভাইজার পাঁচ তারিখে যাইয়ে বলতে আছে আপনারা আর রোডে আসবেন না। কেন আসবো না? আপনারা বাদ। কেন বাদ? আপনার মা ষাট বছর হয়েছে এই জন্য আপনি বাদ। এবং আমাদের কোনো কিছু দেও নাই, জানায়ও নাই, বলেও নাই। এবং দুইটা মাসের দুইটা মাস বেতন পাবো, সে বেতনও আমাদের দেয় নাই।
এইখানে আসার মূল উদ্দেশ্য হচ্ছে, আজকে আপনারা জানেন আমাদের বরিশাল নগর ভবনে যে শ্রমিকরা আছে, এই যারা পরিচ্ছন্নতা কর্মী, এই শ্রমিকরা তারা তাদের ন্যায্য দাবিগুলো আদায় করতে পারছে না। আমরা জানি যে তিরিশ দিন আজকে বরিশাল শহরের এই তিরিশটা দিন তারা কাজ করে বরিশালের মানুষের জন্য, তারা এই শহরটাকে পরিষ্কার রাখে, কিন্তু তাদেরকে তিরিশ দিনের জায়গায় বাইশ দিনের বেতন মাত্র দেওয়া হয়। তাদের চারটা দাবি আছে। তাদের চারটা দাবির মধ্যে প্রথম যে দাবিটা হচ্ছে পহেলা নভেম্বর দু হাজার চব্বিশ তারিখ থেকে বর্ধিত বেতন কার্যকর, যে বেতনটা ছিল তাদের বর্ধিত বেতনটা কার্যকর করতে হবে। দুই নম্বরে অফিসের মৌখিক আদেশে বাদ বাদ পড়া ষাট অর্ধ একশো ষাট জন শ্রমিককে মানবিক বিবেচনায় কাজে যোগদানের অনুমতি প্রার্থনা।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং আমাদের নাগরিক কমিটি আছে এবং এবি পার্টি আছে, এরা এদের সাথে একত্রতা ঘোষণা করেছে এবং আমরা যতক্ষণ না বৈষম্য এখান থেকে না যাচ্ছে আমরা ততক্ষণ এদের পাশে আছি। আমরা চাই, এর আগেও এরকম আমাদের বরিশালে দেখা গেছে যে এরকম ওনারা আন্দোলনে নেমেছে, তখন হয়তো বা ফ্যাসিস্ট সরকার ছিল, যার কারণে তাদের দাবি দাওয়া পুরোপুরি পূর্ণ হয়নি। এখন আমরা কোথাও কোনো বৈষম্য চাচ্ছি না। আমরা যেহেতু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং এবি পার্টি এবং হচ্ছে নাগরিক কমিটি একত্রতা ঘোষণা করেছি, সেহেতু আমরা এই দাবি দাওয়া নিয়েই আমরা এদেরকে আমরা সুষ্ঠু একটা ফলাফল দিতে চাচ্ছি।
মানুষেরা এখানে দাঁড়িয়ে আছেন, তারা আমি সহ বরিশালের সকল মানুষের কাছে খুবই পরিচিত মুখ, খুবই প্রয়োজনীয় মুখ। এই মানুষেরা, এদের মুখ যদি আমরা রাস্তায় না দেখি, বরিশাল শহরের চেহারা দেখা যায় না। এই মানুষেরা যদি বরিশাল শহরটাকে পরিষ্কার না রাখতেন, আজকে বরিশাল সেই যতটুকু এই শহরটা সুন্দর আছে, সেটা এইখানে যে মানুষরা দাঁড়িয়ে আছেন তাদের জন্য আছে, তাদের কারণে আছে। আমি অবাক হয়ে দেখলাম পঁচিশ বছর তিরিশ বছর ধরে যারা এই শহরের ডাস্টবিন, এই শহরের ময়লা পরিষ্কার রেখেছেন, আজকে তিরিশ বছর পরে তাদেরকে ওই ডাস্টবিনে ছুঁড়ে ফেলা হয়েছে।
তিরিশ বছর পঁয়ত্রিশ বছর এই মানুষগুলিকে পরিশ্রম করিয়ে আজকে তাদের জায়গা হয়েছে আস্থা করে। আর ওই সিটি কর্পোরেশনের যে দুই দিনের কর্মকর্তারা এসেছেন, তারা নিজেদেরকে সর্বময় ক্ষমতার অধিকারী মনে করছেন। আমরা দয়া চাইতে আসি নাই। শ্রম আইনে বলা আছে ছয় মাস যদি চাকুরির বয়স হয় তাহলে সেই শ্রমিককে পার্মানেন্ট করতে হবে। যদি কোনো মালিক ক্রিমিনাল মানসিকতার কারণে ওই শ্রমিককে পার্মানেন্ট নাও করে, তারপরও শ্রম আইনের চোখে সেই শ্রমিক পার্মানেন্ট হিসেবে গণ্য হবে।